দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের খবর অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা বাংলাদেশের আজকের দিনে চলমান ঘটনাগুলো আমরা জানিয়ে দিয়ে থাকি, খবরগুলো আমরা জানিয়ে দিয়ে থাকি। তো শুরু করছি আজকের কি কি খবর আছে সেই খবরগুলো নিয়ে। শুরুতে আমরা দেখছি দৈনিক প্রথম আলো পত্রিকা। দৈনিক প্রথম আলো পত্রিকার যে প্রধান খবর এই মুহূর্তে আছে সেটি হলো, দিল্লির বিস্ফোরণে বাংলাদেশকে জড়িয়ে ভারতীয় গণমাধ্যমের সংবাদ ভিত্তিহীন, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এরপরে যে খবর সেটি হচ্ছে, রাজধানীর সূত্রাপুরে বাসে আগুন, গণভোট সহ পাঁচ দাবিতে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চাইবে জামায়াত সহ আট দল। খুনের পর রেস্তোরাঁয় বিরিয়ানি খেয়ে টাকা ভাগ ভাগাভাগি করেন তারা। দিল্লি বিস্ফোরণ নিয়ে অতীতের মতো কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে কেন দায়ী করছে না মোদী সরকার? এরপর যে খবর সেটি হলো, জুলাই সনদ বাস্তবায়নে সরকারের পদক্ষেপ জানা যাবে দুই থেকে তিন দিনের মধ্যে। এই মুহূর্তে দৈনিক প্রথম আলো পত্রিকার এই ছিল গুরুত্বপূর্ণ খবরগুলো। আমরা এরপরে অন্য আরেকটি পত্রিকায় যাচ্ছি। আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে আমরা আমার দেশ পত্রিকা। আমার দেশ পত্রিকার প্রধান যে খবর সেটি হলো, আওয়ামী লীগের মামলা তুলে নেওয়ার বিষয়ে কোনো বক্তব্য দিইনি, এটা বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই নিউজটা আমরা যদি একটু ডিটেলস পড়ি, মির্জা ফখরুলের বিবৃতি, আওয়ামী লীগের মামলা তুলে নেওয়ার বিষয়ে কোনো বক্তব্য দিইনি, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব তুলে নেওয়া হবে হবে শিরোনামে প্রকাশিত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন তিনি। মঙ্গলবার সন্ধ্যায় বিএনপি সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত বিবৃতিতে বিবৃতিতে প্রকাশিত বক্তব্যের প্রতিবাদ জানানো হয়। বিবৃতিটি হচ্ছে নিমে দেওয়া হলো বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম এর বিবৃতি আজ এক আজ এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ বিকেল ঠাকুরগাঁও জেলাধীন সদর উপজেলার মোহাম্মদপুর শাপলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভায় দেয়া আমার একটি বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে বিভিন্ন গণমাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। তিনি আরো বলেন, আমি আমার বক্তব্যে বলেছি যে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না চাই না আওয়ামী লীগের মতো হয়রানিমূলক মামলা করতে চাই না। আমি আমার দেয়া বক্তব্যে আরো বলেছি যে এই ইউনিয়নে হয়রানিমূলক কোনো মামলা হলে আমরা তুলে নিব, কিন্তু দেশব্যাপী হয়রানিমূলক মামলা দায়ের কিংবা মামলা তুলে নেওয়ার বিষয়ে আমি কোনো বক্তব্য প্রদান করিনি। দেশের জনগণ ও দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে গণমাধ্যমে প্রকাশিত ভুল বক্তব্যের বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
এই ছিল একটা প্রধান খবর যেটি। এরপরে আরো যে খবর আছে, হাইকোর্টে স্থায়ী হলেন যে বাইশ বিচারপতি, আগামী তিন থেকে চার দিনের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের সিদ্ধান্ত। জবি ছাত্রদলের দু গ্রুপের দফায় দফায় সংঘর্ষে আহত বারো। দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা নির্দেশ। দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় ভারতীয় গণমাধ্যমের দাবি প্রত্যাখ্যান বাংলাদেশে। দিল্লির লাল কেল্লার কাছে বিস্ফোরণের ঘটনায় বাংলাদেশ মিশনের শোক। রাজধানীতে আবারও বাসে আগুন। আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেওয়ার ঘোষণা ফখরুলের। গ্রেফতারের কয়েক ঘন্টা পরেই মুক্তি বাইরের ফখরুলের। ফ্যাসিবাদের ফ্যাসিবাদ ও তাদের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা চেয়ে সম্মিলিত ছাত্র সংসদের বিবৃতি। বিএনসিসিকে শক্তিশালী করা করার আহ্বান প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টার হাত থেকে পুরস্কার নেবে নতুন করে শ্রেষ্ঠরা। এ ছিল দৈনিক আমার দেশ পত্রিকার আজকের যে প্রধান খবর সেগুলো। এই পর্যায়ে আমরা যাচ্ছি অন্য আরেকটি পত্রিকা। আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে দৈনিক সমকাল। দৈনিক সমকালের যে খবরগুলো সেটা হচ্ছে রাজধানীতে আবারও বাসে আগুন, সালমানের সেঞ্চুরিতে লঙ্কানদের সামনে তিনশো, জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট, প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চায় জামায়াতে ইসলামী, শেখ হাসিনার নির্দেশে কয়েকটি বাসে আগুন বলছেন রিজভী, দুই তিন দিনের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের সিদ্ধান্ত হবে বলছেন আইন উপদেষ্টা, ভারতীয় গণমাধ্যমে ভিত্তিহীন সংবাদ প্রকাশ করছে বলছে তৌহিদ হোসেন, তিনি পররাষ্ট্র উপদেষ্টা। মাছের খামার দখলে ছাত্রদল নেতার গুলিবর্ষণ আতঙ্ক, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন নয় বলছেন জামায়াত আমির। ইসলামাবাদে বিস্ফোরণের ঘটনায় ভারতকে দায়ী করছে পাকিস্তান। এই ছিল দৈনিক সমকালের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর। আমরা এই পর্যায়ে যাচ্ছি অন্য আরেকটি পত্রিকায়। আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে দৈনিক Bangla news, Bangla news twenty four dot com এর যে প্রধান খবর সেটি হচ্ছে দেশে আগুন সন্ত্রাস ককটেলবাজি জনমনে উদ্বেগ। এই খবরটা আমরা যদি পড়ি তাহলে আমরা দেখব দুই তিন দিনের মধ্যে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আগুন সন্ত্রাস ও ককটেলবাজির ঘটনা ঘটেছে। এমনকি বাসে অগ্নি সন্ত্রাসীদের দেওয়া আগুনে ঘুমন্ত অবস্থায় পুরো অঙ্গার হয়েছেন গাড়ির চালক। এ ধরনের সন্ত্রাস নাশকতার কারণে জনমনে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে। যদিও নাগরিকদের জানমালের সুরক্ষায় কঠোর অবস্থানের কথা জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এমনকি সব ঘটনায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সঙ্গে জড়িত কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। জুলাই গণহত্যায় অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী পলাতক শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের বিচারের রায় কবে, তার তারিখ ঘোষণা হবে আগামী তেরো নভেম্বর। দিনটিকে ঘিরে হাসিনার দল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিদেশে পলাতক নেতা নেতাদের বিভিন্ন রকমের হুমকি দামকি দিতে দেখা গেছে। তারা তেরো নভেম্বর কথিত লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। এমনকি বিদেশে নিরাপদে ভোগবিলাসী জীবন যাপন করতে থাকা আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টদের অনেকেই ফেসবুক অ্যাকাউন্টে নাশকতার পরিকল্পনা পরামর্শ প্রকাশ হতে দেখা দেখা গেছে। এর মধ্যে সাত নভেম্বর রাতে কাকরাইলে সেন্ট মেরিস ক্যাথেড্রাল চার্চের গেটে মোটরসাইকেল থেকে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। এছাড়া চার্চের গেটে আরেকটি অবিস্ফোরিত ককটেল পাওয়া যায়। এরপর সোমবার দশ নভেম্বর ভোরে মেরুল বাড্ডার ব্র্যাক ইউনিভার্সিটির সামনে আকাশ পরিবহনের একটি বাসে এবং শাহজাদপুর বাসতলায় ভিক্টর ক্লাসিক নামের একটি বাসে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। সেদিন সন্ধ্যায় ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালের সামনে শান্তা মরিয়ম সায়েন্স অ্যান্ড টেকনোলজির একটি বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এদিন গভীর রাতে যাত্রাবাড়ির রায়ের বাগে রাজধানী পরিবহনের একটি বাসে এবং ওই এলাকায় Ibn Sina diagnostic and consultation সেন্টারের সামনে রায়দা পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয়। মঙ্গলবার এগারো নভেম্বর ভোরে উত্তরার জনপদ মোড়ে রায়দা পরিবহনের আরেকটি বাসে আগুন লাগার খবর আসে। এছাড়া রাত দুইটা ছত্রিশ মিনিটে ভাটারা এলাকায় একটি পরিত্যক্ত প্রাইভেট কারে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই ছিল সারা দেশে অগ্নি সন্ত্রাসের ঘটনা। আমরা এরপরে বাংলা নিউজের অন্যান্য আরো যে খবরগুলো আছে আমরা সেগুলো যদি একটু পড়বার চেষ্টা করি। রমজানের দশ পণ্য আমদানিতে নগদ মার্জিন কমানোর নির্দেশ, এই খবরটা আমরা যদি একটু পড়ি, সেগুলো হলো রমজানে ব্যবহৃত দশ ভোগ্যপণ্যের সরবরাহ বাড়াতে আমদানিতে ঋণপত্র বা এলসি খুলতে মার্জিন ন্যূনতম পর্যায়ে রাখার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগ থেকে সম্পর্কিত নির্দেশনা জারি করে সব তফসিলি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের নির্দেশনা পাঠানো হয়েছে। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় বলা হয়েছে, ব্যাংকার গ্রাহক সম্পর্কের ভিত্তিতে চাল, গম, পেঁয়াজ, পেঁয়াজ, তেল, ভোজ্য তেল, চিনি, ছোলা, মটর, মশলা ও খেজুর এই দশটি পণ্যে আমদানির ক্ষেত্রে প্রয়োজনীয় নগদ মার্জিন সর্বনিম্ন রাখতে হবে। নির্দেশনাটি সঙ্গে সঙ্গে কার্যকর হবে এবং দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত বহাল থাকবে। নির্দেশনা আরো বলা হয়েছে, অভ্যন্তরীণ বাজারে পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করতে ব্যাংকগুলোকে সংশ্লিষ্ট পণ্যের আমদানি ঋণপত্র খুলতে অগ্রাধিকার দিতে হবে। ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই এর পঁয়তাল্লিশ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে এই নির্দেশনা জারি করা হয়েছে। এই ছিল দৈনিক, এই ছিল বাংলা নিউজের খবর। আমরা এরপরে যাচ্ছি অন্য আরেকটি পত্রিকা, আমরা দেখব যুগান্তর। যুগান্তরের যে প্রধান খবর সেটি হলো সূত্রাপুরে ফায়ার সার্ভিসের সামনে বাসে আগুন, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মহাসচিব মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পাবনা এক নিজামীর ছেলের বিপক্ষে কে পাচ্ছেন ধানের শীষ? আমার বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মুখ ফসকে শেখ বলার ব্যাখ্যা দিলেন স্নিগ্ধ। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে তিন চার দিনের মধ্যে সিদ্ধান্ত নেবে সরকার। দেশের সব বিমানবন্দরকে জরুরি নির্দেশনা। রমজান দশ পণ্য আমদানিতে বিশেষ সুবিধা। দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় বাংলাদেশকে জড়ানো সম্পূর্ণ ভিত্তিহীন বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। বগুড়া দুই আলোচনায় মান্না স্নিগ্ধ, কে পাচ্ছেন ধানের শীষ?
এ ছিল দৈনিক, এ ছিল যুগান্তরের অনলাইনের খবর। আমাদের আমরা শেষ শেষ গণমাধ্যম হিসেবে আমরা এখন ঢাকা পোস্টের খবরগুলো দেখব। ঢাকা পোস্ট আজকে যে খবর করেছে সেটি, যেটি লিড আছে ঢাকা পোস্টে, সেটি হচ্ছে রাজধানীতে আবারও বাসে আগুন, রাজধানীতে আবারও বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বাইশ জনকে হাইকোর্টের স্থায়ী বিচারপতি নিয়োগ। এরপর যে খবর, ভারতীয় গণমাধ্যমের দাবি প্রত্যাখ্যান বাংলাদেশের। মোহাম্মদপুর থানা ছাত্রদল নেতার হাত পা বাঁধা মরদেহ উদ্ধার। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালের কোনো নির্বাচন নেই, বলছেন জামায়াতের আমির। তো দর্শক, এই ছিল বাংলাদেশের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলো। প্রতিদিনকার খবর আমরা জানিয়ে দিব, আপনারা আমাদের প্রতিক্ষণের সঙ্গে থাকুন। প্রতিদিনের সকালে প্রিন্ট পত্রিকা থেকে এবং আমরা সন্ধ্যায় জানিয়ে দিচ্ছি আজকের খবর অনুষ্ঠান। আপনারা এতক্ষণ যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।